নাবালিকা ধর্ষণ মামলায় কুড়ি বছরের জেল সাজা ঘোষণা করে দায়রা জজের আদালত। ঊনকোটি জেলা ও দায়রা জজের আদালত একটি ধর্ষণ মামলায় কুড়ি বছরের জেল, এগারো হাজার টাকা জরিমানা ও অনাদায়ে চার মাসের জেল হাজত সাজা ঘোষণা করেন। এক সদস্য বিশিষ্ট বেঞ্চের স্পেশাল জজ অমরেন্দ্র কুমার সিং এর আদালত এগারো বছরের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া নাবালিকা পড়তে যেত গৃহ শিক্ষিকার বাড়িতে। শিক্ষিকার অনুপস্থিতিতে দফায় দফায় বার কয়েক ধর্ষণ করে গৃহ শিক্ষিকার স্বামী চুয়াল্লিশ বছরের হরকুমার দেবনাথ। একটা সময় পর নাবালিকা মেয়ে গৃহ শিক্ষিকার বাড়িতে যেতে অনীহা প্রকাশ করে। পরবর্তী সময় মেয়েটির পরিবার ঘটনা জানতে পেরে দু হাজার তেইশ সালের আটই জুলাই কুমারঘাট থানায় মামলা করা হয়। মামলার তদন্তকারী অফিসার মহিলা ইন্সপেক্টর মন্দিরা দেবনাথ একত্রিশে জুলাই দু হাজার তেইশ মামলার চার্জশিট জমা করেন। এই মামলায় মোট বারো জন সরকার পক্ষের সাক্ষী দেন। উক্ত বিষয়ে আজ সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানান স্পেশাল পিপি সুনির্মল দেব এবং আইনজীবী সন্দীপ দেবরায়।
আমাদের মাননীয় আদালত থেকে একটি রায় এসেছে চোদ্দ আর পঁচিশ ইংরেজি। আমার পাশে আছেন স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনির্মল দেব। আজ যে ঘটনাটি ঘটেছে, ঘটনাটি একটি খুব সংক্ষিপ্তভাবে বলছি আমি। একটি এগারো বছরের একটি মাইনর গার্ল, ও একটি প্রাইভেট টিউটারের কাছে পড়তে যেত। প্রাইভেট টিউটার যিনি ছিলেন উনি house house wife cum private tutor. তো যখন পড়তে যেত সেই এগারো বছরের নাবালিক মেয়েটি, তখন এই পড়ার ফাঁকে যখন উনি পুজো দিতে যেতেন কোনো কাজে, যেহেতু উনি হাউস ওয়াইফ, তখন ওনার স্বামী বাড়িতে যেদিন থাকতেন কখনো ওই মেয়েটাকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে এবং এটা অনেকদিন রিপিটেডলি করেছে। কিন্তু প্রথমবার পাঁচ সাত দুই হাজার তেইশে ওই মাইনর মেয়েটির, নাবালিক মেয়েটির বাবা পুলিশকে জানা জানিয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেদিনই আসামিকে অ্যারেস্ট করা হয়েছে।
পাঁচ সাত দুই হাজার তেইশে মানে ওই লাস্ট ঘটনা।
হ্যাঁ, লাস্ট
হ্যাঁ, এর আগেও একটা হয়েছে মানে সাতাইশ ছয় দুই হাজার দুই হাজার তেইশে।
সাতাইশ ছয় দুই হাজার তেইশে হয়েছে। হ্যাঁ,
তো মেয়েটা মানে একটু অ্যাড করি আমি, মেয়েটা মানে ওই প্রাইভেট টিউটারের কাছে যাইতে চাইতো না।
হুম,
তখনই যখন ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কেন যাই যাবে না বা ইয়ে, তখনই ওই মা মাকে বলছে এই ঘটনাটা।
আচ্ছা, এই এই এখন এবং তারপর পুলিশ আমাদের এখান থেকে মেডিকেলও তার পজিটিভ আসে, যখন মেডিকেল করানো হয় সেটিও পজিটিভ আসে। আর তারপর বারো জন সাক্ষী প্রদান করেন আমাদের, এবং বারো জন সাক্ষী যখন
বারো জন সাক্ষীর মধ্যে রাজনগর আরডি ব্লকের বিডিও ছিলেন।
Bureau report, A N two Bangla.